আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা কথা বলবো। আসলে অনেক কিছু ভেবে দেখলাম যে মহান রবুল আলমিন, আল্লাহ পাক রবুল আলমিন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করে এই দুনিয়ায় কেন পাঠিয়েছেন? কোরআনের একটি আয়াতে স্পষ্ট বলা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আখিরাতের সদাই করার জন্য, মানে আখিরাতের বাজার করার জন্য। এখানে আখিরাতের বাজার বলতে বোঝানো হয়েছে, আমরা এমনভাবে দুনিয়াতে নেক আমল করে, ভালো কাজ করে, সদাচরণ, সবার সাথে সত্যভাবে চলে, আল্লাহর হুকুম মেনে তার পরিপূর্ণ মুসলিম হয়ে দুনিয়া থেকে যাওয়ার জন্য। আর সেই আমরা দুনিয়াতে আসার পরে দুনিয়ার রং তামাশা, আমাদ, ফুর্তি ইত্যাদি, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কথাগুলা অমান্য করার, যেগুলা নিষেধ করা হয়েছে, সেগুলা করেই আমরা রং তামাশা নিয়ে ব্যস্ত আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক। জাজাকাল্লাহ খায়রান।